নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের এই ভিডিওতে কোনো গল্প বলবো না, তার থেকে বরং একটা সুখবর দিই যে আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠল আফগানিস্তান দল। তারা যেভাবে সেমিফাইনালে উঠল তা সত্যি অবিশ্বাস্য এবং তারা দুরন্ত ক্রিকেট এখনো পর্যন্ত খেলেছেন এবং তারা ডিজার্ভিং দল হিসাবেই কিন্তু সেমিফাইনালে উঠল। আর তারা মধুর প্রতিশোধ নিল শেষ বিশ্বকাপ অর্থাৎ পঞ্চাশ ওভারের বিশ্বকাপে একটুর জন্য তারা অস্ট্রেলিয়ার কাছে জয় হাতছাড়া করায় ছিটকে গিয়েছিল। আজ তাদের এই জিত কিন্তু ছিটকে দিল অস্ট্রেলিয়াকে। তো এই ভিডিওতে আমি আপনাদের এই আফগানিস্তান দল জেতার পরে জেতার নেপথ্যে কারা, আফগানিস্তান অধিনায়ক কি বললেন এবং এই জয়ের জন্য তারা কাদের কৃতিত্ব দিলেন সেটাই বিস্তারিত তুলে ধরব। কোন দুই দলকে আপনারা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন, কারণ নিয়মিত রোজ আটটায় এরকম খেলার খবর ছাড়াও নানান রকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখে নিই যে আফগানদের এই জয়, তাদের অধিনায়ক কি বললেন, কাকে উৎসর্গ করলেন তাদের এই জয়। আফগানিস্তান বলতেই বিশ্ববাসীর সামনে ভেসে ওঠে সন্ত্রাসের কালো ছায়া, ভূমিকম্প এবং তালিবানি ফতোয়া। হাজারো সমস্যায় জর্জরিত আফগানরা ক্রিকেটের মধ্যেই যে খুঁজে পাচ্ছে মুক্তির আনন্দ। বিগত কয়েক বছর ধরেই রশিদ খান, মুজিবুর রহমান, মোহাম্মদ নবী বিশ্ব ক্রিকেটে চমকপ্রদ উত্থান হয়েছে এদের। সীমিত ওভারের ক্রিকেটের পাশাপাশি টেস্ট ক্রিকেট খেলারও যোগ্যতা অর্জন করেছে আফগানরা। কিন্তু আজ অর্থাৎ মঙ্গলবার পঁচিশে জুন দু হাজার চব্বিশ বিশ্ব ক্রিকেটে এক নতুন ইতিহাস সৃষ্টি করল আফগানরা। টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনালে জায়গা করে নিয়ে পাঠানরা বুঝিয়ে দিল তারা আর ক্রিকেট বিশ্বে ক্ষুদ্র শক্তি নয়। আফগানদের এই চমকপ্রদ উত্থান এবং সাফল্যে কিছুটা অবদান আছে ভারতেরও। বিসিসিআইয়ের সহযোগিতায় আফগানিস্তানের ক্রিকেটকে এই উচ্চতায় পৌঁছতে সাহায্য করেছে। তালিবানি শাসনে থাকা আফগানিস্তানে খেলাধুলার পরিবেশ বা পরিকাঠামোর অভাব রয়েছে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য অনুশীলন, সুযোগ সুবিধা প্রয়োজন, সেই সব ছিল না আফগানিস্তান দলের। কঠিন পরিস্থিতিতে আফগানিস্তানদের ক্রিকেট কর্তারা বিসিসিআইয়ের দ্বারস্থ হন। দু হাজার সতেরো সালে আফগানদের আবেদনে সাড়া দিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা, বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। দিনের পর দিন নিজেদের দেশে নয়, আফগানিস্তানের ক্রিকেটাররা থেকেছে ভারতেই। গ্রেটার নয়ডাতে শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সকে আফগানিস্তানের অস্থায়ী হোম গ্রাউন্ড হিসাবে ব্যবহার করার সুযোগ দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। দু হাজার উনিশ সালে লখনৌর একেনা ক্রিকেট স্টেডিয়ামকে আফগানিস্তানের পাকাপাকি হোম গ্রাউন্ড হিসাবে অনুমোদন দেয় বিসিসিআই। ভারতেই দ্বিপাক্ষিক সিরিজ খেলে রশিদ খানরা। বিসিসিআই নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড। এমনকি তৎকালীন আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গানিকে বেঙ্গালুরুতে প্রথম টেস্ট ম্যাচ খেলা দেখার জন্য আমন্ত্রণও জানিয়েছিল। দুই দেশ এবং দলের মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য একটা বড় পদক্ষেপ নিয়েছিল। এরপর থেকে নীরবেই আফগানিস্তানকে সাহায্য করে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতের প্রাক্তন খেলোয়াড় যেমন লালচাঁদ রাজপুত, মনোজ প্রভাকর, অজয় জাদেজা সকলেই কোনো না কোনো সময় আফগানিস্তান দলের কোচ বা পরামর্শদাতা ছিলেন। এমনকি জাডেজা ওডিআই বিশ্বকাপে মেন্টর হিসাবেও এই দলের সাথে ছিলেন এবং এই কাজের জন্য তিনি কোনো রকম পারিশ্রমিকও নেননি। এছাড়া ভারতের বিভিন্ন কোম্পানি আফগানিস্তান দলকে স্পন্সর দিচ্ছে বছরের পর বছর। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে অংশগ্রহণ আফগানিস্তান খেলোয়াড়দের সাফল্যের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছে। অনেক আফগান খেলোয়াড় টি টোয়েন্টি লিগে খেলে, শুধুমাত্র নিজেদের খেলাই নয়, দেশের অন্যদের অনুপ্রাণিত করে আইপিএল খেলার জন্য। বছরের পর বছর ধরে আইপিএলে আফগান খেলোয়াড়দের অংশগ্রহণ ব্যাপকভাবে বেড়েছে। কাবুল থেকে কান্দাহার, জালালাবাদ থেকে গজনি, আফগানিস্তান মেতেছে আজ সেলিব্রেশনে। হাসি কান্না মিশেছে এক অন্য স্বাধীনতার আনন্দে। কাঁদছেন আফগানিস্তানের ক্রিকেটাররা, তবে এটা আনন্দাশ্রু। আর এই ঐতিহাসিক দিনেও রশিদ খান নিজের নাম লিখিয়ে ফেললেন সোনালী ইতিহাসে। তবে আফগান অধিনায়ক রশিদ খান কিন্তু এই জয়ের কৃতিত্ব আরও একজন প্রাক্তন ক্রিকেটারকে দিয়েছেন, তিনি হলেন ব্রায়ান চার্লস লারাকে। কেন দিয়েছেন তাহলে শুনুন। ম্যাচের পর তারা ক্যারিবিয়ান তারকা ব্রায়ান লারাকে বিশেষ ধন্যবাদ জানালেন এবং ধন্যবাদ জানালেন আফগান দলের অধিনায়ক রশিদ খানও। ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ব্রায়ান লারা টুর্নামেন্ট শুরু হওয়ার প্রায় এক মাস আগে আফগানিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনালে পৌঁছানোর ভবিষ্যৎবাণী করেছিলেন। অবশেষে মঙ্গলবার সকালে লারার কথাই সত্যি প্রমাণিত হলো। অস্ট্রেলিয়া পাকিস্তানের মতন হেভিওয়েট দল ছিটকে গেলেও শেষ চারের টিকিট নিশ্চিন্ত করে নিয়েছে আফগানিস্তান দল।
আফগান অধিনায়ক রশিদ খান বলেছেন যে তারা লারার কথা সঠিক প্রমাণ করতে পেরে অত্যন্ত গর্বিত। আফগানিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের দুরন্ত দৌড় অব্যাহত রেখেছে। তারা সুপার আটের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জয়ের সঙ্গে সঙ্গে প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে উঠেছে। লারা গত মাসে সংবাদ সংস্থা পিটিআইয়ের সঙ্গে একটি আলাপচারিতায় ভবিষ্যৎবাণী করেছিলেন যে আফগানিস্তান মেগা ইভেন্টের সেমিফাইনালিস্টের মধ্যে থাকবে। লারা তার টুর্নামেন্টের ফেভারিট বাছাই করার সময় বলেছিলেন, আফগানিস্তান তারা কিন্তু শেষ চারে উঠতে যথেষ্টই সক্ষম। আইসিসি টুর্নামেন্টের প্রথমবার সেমিফাইনালে আফগানিস্তান। এরপরই রশিদ খান বলেছেন, আমাদের সেমিফাইনালের কৃতিত্ব দিতে হবে ব্রায়ান লারাকে। তিনি একমাত্র ব্যক্তি যিনি মনে করেছিলেন আমরা সেমিফাইনালে যেতে পারি। তার এই বিশ্বাস টুর্নামেন্টের শুরুতেই আমাদের তাতিয়েছিল। তাকে বিশেষ ধন্যবাদ। সত্যি বলতে অনুভূতি প্রকাশের ভাষা নেই। আফগানিস্তান সেমিফাইনালে ওঠার জন্য অঙ্কটা এরকম ছিল যে ভারত যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে এবং শেষ ম্যাচে আফগানিস্তান যদি বাংলাদেশকে হারাতে পারে, তাহলে ভারত এক এবং আফগানিস্তান দ্বিতীয় হয়ে তারা এই দুই দল সেমিফাইনালে উঠবে। গতকাল কিন্তু ভারত আধিপত্য বজায় রেখে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় এবং অস্ট্রেলিয়া হেরে যাওয়ার পরে আফগানিস্তান খেলোয়াড়রা কিন্তু কি করলো একটুখানি আপনারা দেখে নিন। তারা বন্দে মাতরম গান গাইল আনন্দে, তার কারণ তারাও চাইছিল যাতে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়। সুপার এইট গ্রুপ লিগের শেষ ম্যাচে বাংলাদেশকে হারিয়ে প্রথমবার কোনো আইসিসি মেগা ইভেন্টের সেমিফাইনালে ওঠার পর আফগানিস্তান প্লেয়াররা ড্রেসিং রুমে উচ্ছ্বাসে আনন্দে ভেসে গেলেন। সুপার এইট গ্রুপ লিগের শেষ ম্যাচে বাংলাদেশকে হারিয়ে আফগানিস্তান দল এই প্রথমবার আইসিসি মেগা ইভেন্টের সেমিফাইনালে পৌঁছল। আমাদের তরফ থেকে আফগানিস্তান দলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি তারা সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে জয়লাভ করবে আর আমাদের ভারত ইংল্যান্ডকে সেমিফাইনালে হারিয়ে। যদি দুই দল ফাইনালে মুখোমুখি হয় তাহলে তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানান। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল রাত আটটায় নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব।